আমার বাড়ির পাশে না হরি-নাম হয়, হরি-নাম, হরি-নাম বোঝেন? হিন্দুদের হরি-নাম। আমার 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 বাড়ি খাল আছে, খাল, খালের ওপারটাই হরি-নাম হয়, আর এপারটা আমার বাড়ি, আব্বা আমার কবর, আমার বাড়ি। তো হরি-নাম যখন হয়, আমার অনেক বন্ধু আছে, বাল্য বন্ধু, তারা হরি-নাম করে। ওদের হরি-নাম শুনি আমি শুয়ে শুয়ে দেখি কি বলে, কারণ আমি তো একজন ছাত্র। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারতের আমার কাছে সব রয়েছে। তওরাত, জবুর, ইনজিল সবই রয়েছে, সবই রয়েছে, পড়ি, জানি। তা বলে এই নয়, ব্যাস। তা আমি কোনোদিন দেখিনি। আর এই মুরব্বীদের বলুন তো দেখি, এই বয়োজ্যেষ্ঠ লোকেরা বলুন, আপনারা কোনোদিন শুনেছেন হিন্দুদের হরি-নামে 3 ঘন্টা করে পালা? ক ঘন্টা? 3 ঘন্টা করে পালা প্রত্যেকের। একটা দল 3 ঘন্টা বলল, বলে নেমে গেল। অপর একটা দল 3 ঘন্টা বলল, নেমে গেল। আবার একটা দল, এইভাবে ওদের 24 ঘন্টা হয়, বুঝলেন? 8টা দলে 24 ঘন্টা ক্লিয়ার হয়। কোনোদিন শুনেছেন এক দল নেমে যাবার পর অপর দল এসে মারামারি লেগেছে? কিন্তু ওদের ধর্মর, ওদের সৃষ্টিকর্তা, ওদের ধারণা, ওদের দেবতা সৃষ্টিকর্তা কটা? একটা? একাধিক? যাদের সৃষ্টিকর্তা একাধিক তাদের মধ্যে মারামারি হয়নি স্টেজে। আর তোমাদের সৃষ্টিকর্তা একজন আল্লাহ, তোমাদের গাইডার একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা এক আল্লাহ এক মুহাম্মদকে নিয়ে স্টেজে মৌলবি মৌলবি মারামারি করছে, ঠিক না বেঠিক? তোমাদের দেখে অন্য জাতিরা হাসে এই কারণে যে ইসলাম ধর্ম বুঝি এইরকম। চলেন, আমার হাতে সময় আছে তো, আমি বলে দিচ্ছি বাবা, আমার সময় না হলে সমস্যা হবে। ও ঠিক আছে, চলেন। আসলে আমি ওই ঘন্টা ধরে ওয়াজ করা মানুষ নই গো বাপ। আপনাদের বলি, এই কোরআন সামনে আমি হিফজ করেছি। হিফজ করার পরে আমি আমার মায়ের কাছে দৌড় দিয়েছি। আমার মা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমার, হযরত উসমান, হযরত আলী, আম্মাজান আয়েশা, আম্মাজান ফাতেমা, আম্মাজান খাদিজার সঙ্গে বহুবার স্বপ্নে রসুলের দিদার হয়েছে। আজ তিনি পৃথিবীতে নেই, অন্ধকার নীরব নগরে চলে গেছে। যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিলেন, আব্বা আমি যেদিন ওয়াজ করতে শুরু করি বাপ, বলেছিলেন আব্বা তুমি আমার একটি মাত্র সন্তান, আমার 4 বোন এক ভাই আমি। বলেছিলেন আব্বা তুমি আমার সঙ্গে ওয়াদা করো দুটো জিনিসের। কি? এই দুটো জিনিসের ওয়াদা তোমাকে করতে হবে। কি ওয়াদা? এক নাম্বার, যতদিন তুমি ওয়াজ করবে বেওজুতে কোনোদিন ওয়াজ করতে পারবে না।
তাই এই 31 বছর জলসা জীবনে আমি বাবা কোনোদিন বেওজুতে ওয়াজ করি নাই আজ পর্যন্ত। যত কষ্ট হোক, গায়ে প্রচণ্ড জ্বর, প্রচণ্ড গায়ে জ্বর, শীতকাল, অজু করছি। সভাপতি সাহেব আমাকে বলছে, তার অজু নেই, সভাপতি সাহেব আমার পেশাব ফিরে এসে আমাকে বলছে চলুন হুজুর স্টেজে যাই। আমি বলছি, ভাই আমি অজু করে নি। বলছে বেঅজুতে ওয়াজ চলে তো চলুন না। আমি বলছি না ভাই এটা আমি পারবো না, আমি করিনি বাপ। এক নাম্বার। আর দু নাম্বার আমি করিনি, আমার মা বলেছিল আব্বা তুমি আমার সঙ্গে ওয়াদা করো ঘন্টা ধরে ওয়াজ করতে পারবে না, ঘন্টা ধরে। বললাম কেন? বলছে, আমি বললাম মা কমিটির তো একটা ঘন্টা থাকে, 8টা 10টা 10টা 12টা ঘন্টা থাকে না, একটা নির্ধারিত টাইম থাকে। বলছে ওটা কমিটির সঙ্গে, আল্লাহর সঙ্গে নয়। কিরকম? বলছে ধরো তোমাকে জলসা কমিটি বললো তোমার টাইম 9টা থেকে 11টা, 2 ঘন্টা। তুমি 2 ঘন্টা স্টেজে উঠে শুধু কোরআনের আয়াত বলেছো আর হাদিস বলেছো, একটা শব্দ তুমি বাজে কথা বলোনি, খালি কোরআন বলেছো হাদিস বলেছো, কোরআন বলেছো হাদিস বলেছো, 2 ঘন্টা। একটা লোক হেদায়েত হয়নি, একটা লোক হেদায়েত হয়নি, কিন্তু আধা ঘন্টা বেশি বলেছো, ওই আধা ঘন্টার ভিতরে আল্লাহ তোমার জবান থেকে এমন কিছু বাক্য বের করিয়ে নিয়েছে যে বাক্যটা 10 জন মানুষের মাথায় লেগেছে, ও সেইটা বুঝে আমল করা শুরু করেছে, কিয়ামতের মাঠে ওর ওসিলায় জান্নাত পেয়েছে। তুমিও হতভাগা ওই ওসিলায় জান্নাত পাবে। কিছু বুঝতে পারছেন বাবা? এজন্য আমি কোনোদিন আজ পর্যন্ত, আমি 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা বকা মানুষ। এই উত্তর 24 পরগনায় ইসলামিয়া হোটেল আছে না বারাসাতে? হ্যাঁ, ওই চাপাঢালির মোড়ে ওই ইসলামিয়া হোটেলের মালিক, ওর বাড়িতে গেছিলাম, ওনার বাড়িতে গিয়ে 5 ঘন্টা 10 মিনিট ওয়াজ করেছি আমি। জানে লোক, ও সকলেই জানে আমি ঘন্টা ধরে ওয়াজ করতে পারিনি বাপ। কেন করিনি? অজু করে বসেছি, আল্লাহর কোরআন নিয়ে বসেছি, আলোচনা হবে, কিছু শেখা হবে, জানা হবে, আমলের চিন্তা ভাবনা থাকবে, এই হলো নিয়ত। আপনাদের কি নিয়ত ঠিক আছে তো বাপ? চলো, এক নাম্বার কি বলেছি? বক্তা। বক্তার দুটো জিনিস দেখবেন, বক্তাটি সত্যিকারের আলেম কিনা। বক্তাটির শুধু আলেম হলে হবে না, বক্তাটির আমল আছে কিনা, আমল আছে কিনা। বাবা হাক্কানি আলেমদের কাছে বসুন, হাক্কানি আলেমদের ওয়াজ শুনুন, হাক্কানি আলেমদের সঙ্গে দেখা করুন। একটা বাক্য আছে, মানজারা আলিমান ফাকা আন্নামা জারা নাবিয়া, যে একজন হাক্কানি আলেমের সঙ্গে দেখা করলো সে যেন একজন নবীর সঙ্গে সাক্ষাৎ করলো।
মান সাল্লা খলফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা সাল্লা খলফা নাবিয়্যিন। বলা হয়েছে কোনো ব্যক্তি যদি একজন হাক্কানি আলেমের পিছনে নামাজ পড়লো, সে যেন একজন নবীর পিছনে নামাজ পড়লো। কি ভাবছেন আপনি হাক্কানি আলেমদের সম্পর্কে? চলুন, এখন প্রশ্ন হলো হাক্কানি আলেম কে? হাক্কানি আলেম কে? কোরআনের আয়াত বললে শুধু হাক্কানি আলেম না বাবা, হাদিস বললে হাক্কানি আলেম না। চলুন, নবী বলছেন হাক্কানি আলেমকে। হাদিসটা শোনো। আল্লাহু আজবাদু জুদান ওয়ানা আজবাদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমা ফানাশরাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরাও ওয়াহিদা। আল্লাহ নবী বলেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নবী কি বলছেন শুনুন, শুনলে চমকে যাবেন আপনারা। আল্লাহ নবী বলছেন, আমার পরে এই পৃথিবীর সব থেকে বড় দানশীল ব্যক্তি কে জানো? সাহাবীরা বলছে কে? ওই আলেম, ওই আলেম যে ইলিম অর্জন করেছেন, ইলিম মোতাবেক নিজে চলেছেন, সমাজের মানুষকে বলেছেন, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই শ্রেণীর আলেমগুলোকে কিয়ামতের মাঠে আল্লাহ এক একটা দলের আমির করে, নেতা করে তুলবে। চারটে পয়েন্ট। জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান মোতাবেক নিজে চলতে হবে, সমাজের মানুষকে বলতে হবে, আবার সমাজের মানুষ যেন তার জ্ঞান থেকে উপকৃত হতে পারে। খুব কঠিন কাজ গো বাপ। ছোট্ট একটা হাদিস শুনে নিন, শুনলে চমকে যাবে। আল্লাহ নবী মেরাজে গেছিল, শুনেছেন? হ্যাঁ, আমার সঙ্গে একটু কথা বলেন না বাবা। আচ্ছা, টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, একটু দাঁড়ান, মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি, চিন্তা নেই, টান দেবো বাপ, দাঁড়ান দাঁড়ান। আল্লাহ নবী মেরাজে গিয়েছিলেন 621 খ্রিস্টাব্দে রজব মাসে 27 তারিখে। নবী মেরাজে গিয়ে জান্নাত জাহান্নাম দেখলেন। তো জান্নাতে কি দেখলেন? অনেক কিছু দেখেছেন, আল্লাহ দেখিয়েছেন। তার মধ্যে একটা জিনিস বলছি। নবীজি বলছেন, আমি জান্নাতে হাঁটছি, জান্নাতের ভিতরে আমি হাঁটছি, হাঁটতে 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 হঠাৎ দেখি একজনের জুতোর আওয়াজ শুনতে পেলাম। জুতোর আওয়াজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে বলছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? উনি বলছেন, আমি ঘুরে তাকিয়ে দেখি তো খসখসাতানা আমামি ফিল জান্নাতি ফাইজানু বেলালুন, বেলালির জুতোর আওয়াজ। আল্লাহ নবী পরে বেলালকে জিজ্ঞাসা করেছিলেন, বেলাল, পৃথিবীতে কি এমন কাজ করেছো তোমার জুতোর আওয়াজ আমি জান্নাতে শুনিয়েছে আল্লাহ আমাকে? বেলাল how how করে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে তেমন কিছু করতে পারিনি, আমার কিছুই নেই তো, কেউ নেই আমার এখানে। আমি উমাইয়া বিন খলফের গোলাম ছিলাম। উমাইয়া বিন খলফ আমাকে খুব মারধর করতে ইসলাম গ্রহণ করার কারণে। আপনার সাহাবী আবু বাকার আমাকে ওনার নিজের পয়সা দিয়ে আমাকে কিনে আজাদ করে দিয়েছে। আমি কিছুই করতে পারি না, তবে দুটো কাজ করি। কটা কটা কটা? দুটো কাজ করি। কি বলে, কি করো বলো তো একটু। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে কোনোদিন বেশিক্ষণ নাপাক অবস্থায় থাকি না। বলে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, শরীর থেকে যখন নাপাক হয়ে যায় শরীরটা সঙ্গে সঙ্গে ওযু, গোসল, তায়াম্মুম যখন যেটার প্রয়োজন সেটা করে নাপাক থেকে পাক হয়ে যায়। বলে কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ওই নাপাক অবস্থায় যদি জানা জানি মৃত্যু হয়ে গেলে নাপাক দেহ নিয়ে আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো? কিছু বুঝতে পারছেন? আর আমাদের মধ্যে এমন ব্যক্তি আছে, স্বামী স্ত্রী রাত 12টার সময় নাপাক হয়েছে, স্বামী স্ত্রী রাত 12টায় নাপাক হয়েছে, পরের দিন সকাল বেলা 2টোর সময় বাজার ঘুরে জলকর ঘুরে এসে ও গোসল করে পাক হচ্ছে, তাও গোসলের তিনটে ফরজ আদায় করেনি, সাবান দিয়ে খালি ডলতেছে। গোসলের তিনটে ফরজ আগে জানুন কি কি? গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, 3 নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। হাতে ধরে বলে যাচ্ছি, আগে নাপাক থেকে পাক হন। চলুন। আচ্ছা, ও গোসল যখন হলো তায়াম্মুমটাও বলে দিই, কোরআনে আছে তায়াম্মুমের ফরজ তিনটে, কি কি? 1 নাম্বার হলো কি? নিয়ত করা। 2 নাম্বার কি? মুখ ফামসাহু বিউজুহিকুম, মুখমণ্ডল মোসা করা। 3 নাম্বার ওয়াইদিকুম, হাত মোসা করা। তাহলে অজু হলো, গোসল, এই তায়াম্মুম হলো, গোসল হলো। আর অজুরটা আর কেন বাদ থাকে? অজুরটাও শুনে নি। অজুর ফরজ চারটে, কোরআনে কোথায় লেখা আছে? সূরা মাইদার মধ্যে 6 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন। হে ইমানদার বান্দাগণ, ইজা কুমতুম ইলা সালাত, তোমরা যখন নামাজে দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ভালো করে ধৌত করবেন। বাপেরা বাপেরা একটু ভালো করে শুনে নিন, দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। আমার বাক্যগুলো মনে রাখবেন, দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। এই কথাগুলোর গুরুত্ব আছে কিন্তু। মুখমণ্ডল কতদূর ধৌত করবেন দেখে নিন, এই চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করবেন। যাদের ঘন দাড়ি আছে একটু খেলাল করে নেবেন।
লোমের গোড়া যদি শুকনো থাকে অজু হবে না, ওই অজুতে নামাজ পড়লে কবুল হবে না। আমাদের অজু হলো দুই রকমের। করকম করকম? দুই রকম। একটা হলো শীতকালে অজু, একটা গরমকালে অজু। গরমকালে অজু করতে গিয়ে কল আর মোটে ছাড়ছে না, ঠিক না বেঠিক? আর শীতকালে কলের ধারে থাকতেও চায় না। বাবা বাড়ি থেকে ভাববেন, কথাগুলো বাস্তব বললাম। চলো এবার আসছি। এবারে নবীজি বেলালকে বললেন, আর একটা কি করো? বলছে এক নাম্বার নাপাক থেকে পাক হয়ে যাই। বলে আর একটা কি করো? ইয়া রাসূলুল্লাহ, শরীরটা যখন পাক হয়ে যায় মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। তো ভালো। নবীজিকে এবার জাহান্নাম দেখানো হচ্ছে, জাহান্নাম। তো জাহান্নামের দরজা খোলা হয়েছে। জাহান্নামের দরজার কাছে 19 জন ফেরেশতা আছে। কটা কটা? 19টা ফেরেশতা। বাপ, আমি যে তাফসীরটা লিখছি, আমার লেখা তাফসীরের নাম হলো তাফসীরে আবু বকর সিদ্দিক। তো ওই তাফসীরে সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে অনেক আলোচনা করা আছে। 19 জন ফেরেশতা আছে জাহান্নাম গেটে। তো এবারে করেছে কি, জাহান্নামের গেটটা খোলা হয়েছে। খুলতে নবীজি দেখতে পাচ্ছেন জাহান্নামের গেটেই নবীজি দেখতে পাচ্ছেন যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, পুঁজ আর রক্ত, আর তারা খুব চিৎকার করছে। আল্লাহ নবী পাশে জিব্রাইলকে বললেন, মান হাউলাগি আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এরা কারা, এরা কারা? জিব্রাইল বললেন, হাউলাগি উম্মাতুকা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সব আপনার উম্মত। নবীজি চমকে গেলেন, আমার উম্মত, এদের এরকম শাস্তি হচ্ছে কেন, এরা কারা? জিব্রাইল বললেন, আজ্জুনাত, আজ্জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। বাবাজি, এখন দাড়িটা পেকে গেছে, 60 বছর বয়স হয়ে গেছে, মনে করেছেন অনেকবার হজ করেছেন, ওমরা করেছেন, তাহাজ্জুদ পড়েন, মনে করলেন ভালো হয়ে গেলেন। একবার অতীতের কথা খেয়াল করুন তো, যখন আমরা বয়স 20 বছর ছিল, এই এলাকার কোনো মেয়েকে আপনি তো ভালো রাখেননি, এখন ফেরেশতা মার্কা হয়ে গেছেন। অতীতের কথা খেয়াল করে চোখের পানি ফেলুন। এই যে কষ্ট করে বসে আছেন কজন, নবীজি কি বলছেন শোনো, তিন ব্যক্তির চোখ জাহান্নামের আগুন হারাম।
জাহান্নামায় যাবে না তিনটে চোখ। কে কে? হররিমাতিন নারু আলা সালাসাতে আয়ুনিন। এক নাম্বার হলো আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখটা নাকি নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে, ওই চোখ কোনোদিন জাহান্নামায় যাবে না। দুই নাম্বার আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যে চোখটা নাকি রাত্রি জেগে জেগে আল্লাহর কোরআন হাদিসের কথা শুনে এবাদতে কাটিয়ে দেয়। আপনি বেকার বসে আছেন, কি ভাবলেন? তিন নাম্বার চোখটা হলো আইনুন গদ্দাত আম্মাহারিমিল্লাহ, খারাপ জিনিস থেকে যে চোখটা ফিরিয়ে আনে, ওই চোখ কোনোদিন জাহান্নামায় যাবে না। কিছু বুঝতে পারছেন? চলো, এরপরে নবীজি বললেন, জাহান্নামার আরেকটু দূরে আমি তাকালাম, আরেকটু দূরে তাকালাম, তাকিয়ে দেখছি কিছু মানুষের, শুনে নিন, কিছু মানুষের জিভগুলো টেনে ধরে ফেরেশতারা এই জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে খালি কাটছে। জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কি করছে? কাটছে। আর ওরা খুব চিৎকার করছে। নবীজি বললেন, ও ভাই জিব্রাইল, ওরা কারা? ওদের জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে ফেরেশতারা কাটে কেন? ওরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মত। বলে, আমার উম্মত? জিব্রাইলকে বললেন, ও ভাই জিব্রাইল, আমার উম্মতের মধ্যে কোন শ্রেণীর লোক একটু বলুন। আল্লাহর ফেরেশতা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার উম্মতের ভিতরে এরা হলো কিছু আলেম আর বক্তা, কিছু আলেম আর বক্তা, কিছু আলেম আর বক্তা। নবীজি বললেন, আমি তো পৃথিবীতে বলে এসেছিলাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হলো, আলেমরা হলো নবীদের উত্তরাধিকারী। আর আমার উম্মতের আলেম, কিছু আলেমদের এইরকম অবস্থা কেন? তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই শ্রেণীর আলেম, এরা লোককে হেদায়েতের কথা বলতো, এরা লোককে বলতো নামাজ পড়ো, রোজা রাখো, এরা লোককে বলতো বাম্মার সেবা যত্ন করো, এরা লোককে বলতো চরিত্রটা ঠিক রাখো। ও নিজেই কিন্তু ওই কাজ থেকে ভুলে থাকতো। আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। 1 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, তোমরা মানুষদেরকে ভালো কাজের আদেশ করো, নিজেরাই ভালো কাজ থেকে ভুলে থাকো। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, তোমরা কি কিতাব পড়ো না? আফালা তাকিলুন, তোমাদের কি কোনো জ্ঞানগম্য নাই? জ্ঞান নেই? অনেক ডিগ্রি আছে, জ্ঞান নেই মানে অনেক ডিগ্রি অর্জন করেছি। আল্লাহ বলে, Abdullahil Maruf, তোর ডিগ্রির কোনো মূল্য নেই। আমি আল্লাহ করেছি কি? আমি তো কোরআনে বলে দিয়েছি কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। 28 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা সফের 2 নম্বর আয়াত। হে ইমানদার বান্দাগণ, ওগুলি কেন লোককে বলিস যেগুলি তোরা নিজেরা করিস না? কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত। আনতাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াস, মালা তাফআলুন, যেগুলি তোরা নিজেরা করিস না। কি ভাবছেন? আপনারা তো বেঁচে যাবেন, পেটাই খাবো তো, বক্তারা ধরবে তো আমাদের। কিরে, খুব তো ওয়াজ করতি, খুব তো হেদায়েতের বাণী আমিনপুরে বসে দিচ্ছিলিস, হ্যাঁ? কোরআনের ওই আয়াতটা তোর মনে ছিল না? কোন আয়াত? কোন আয়াত? শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। আল্লাহ বলছে, আমি বলিনি। হে ইমানদার বান্দাগণ, তোরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচ, তোর স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচা। বাবাজি, আমি পীর সাহেব, মলি সাহেব, বক্তা সাহেব আপনাদেরকে ওয়াজ করছি মধুর টানি, ভালো ভালো কথাগুলো বলছি। আমি বললাম কি, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তোমরা তোমাদের স্ত্রীদেরকে পর্দার মধ্যে রাখো। আর আমি আমার বউকে নিয়ে চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, ইকোপার নিকোপার, শুধু তাই নয়, এতাই ওতাই করে বেপর্দাভাবে ঘুরে বেড়াই। হয়েছে বাবা? চলো ওই মাঠে দেখা হবে। ওই মাঠে, কোন মাঠে? কোন মাঠে? জোরে বলুন, কোন মাঠে? কোরআন বলছে কোন মাঠে দেখি। ইয়াউমা ইয়াজমাউকুমুল ইয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। 28 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। হার জিতের মাঠ, হার জিতের মাঠ, ওই মাঠে দেখা হবে আপনাদের সঙ্গে আমার, চিন্তা নেই। চলো এবার আসছি আরেকটা আয়াত। আল্লাহ বলছে, Abdullahil Maruf, তোর জ্ঞান দিলাম, তুই জ্ঞান মোতাবেক কাজ করলি না তো, তাহলে তোর অবস্থা কি হবে শোন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, আমি আল্লাহ জিন আর ইনসানের জন্য জাহান্নাম তৈরি করেছি। কাদের জন্য জাহান্নাম জানিয়েছি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ যাদের বোঝার জন্য হৃদয় দিয়েছি তারা বুঝেও না বোঝার ভান করে চলে। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, দেখার জন্য চোখ দান করেছি, ন্যামান নাইটা দেখে কোনো প্রতিবাদ করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের শোনার জন্য কান দান করেছি, শুনেও না শোনার ভান করে চলে। ওরে ওরা মানুষ নয়, উলাইকা কালান আম, ওরা হলো চতুষ্পদ জন্তুর নেই। বালহুম আদল, বরং তার থেকেও নিকৃষ্ট। বাবাজি বাদ থেকে ভাববেন। চলো একটা একটা করে বলার সুযোগ দিন। তো এক নাম্বার হলো বক্তা। শুধু একটা শব্দ নিয়ে একটু আলোচনা করে ফেললাম, একে নেগেটিভ ভাবে নেবেন না কেউ কিন্তু, হ্যাঁ আগেই বলে দিচ্ছি, হয়তো অনেকে ভাবছেন নেগেটিভ, খবরদার নয়, আমি বাস্তব কথাটাই তুলে ধরলাম। কারণ আগে আমাকে দিয়ে ওয়াজটা শুরু হোক, যেহেতু আমাকে ডেকেছেন আপনারা, আগে আমার দিয়ে ওয়াজ শুরু হোক। চলো এবার আসছি কমিটি। বাবা, জলসা কমিটি আর মসজিদ কমিটি দুটো আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকতে হবে। কটা কটা কটা? তিনটে গুণ। আচ্ছা, শুধু এই জলসা কমিটি থাকবে আর আমাদের থাকবে না? সকলে থাকতে হবে। আমি জলসা কমিটি কেন বললাম? অ্যাটেনশন হওয়ার জন্য বাপ, ভুল বুঝবেন না। তিনটে জিনিস কি শুনে নি জলসা কমিটি। এক নাম্বার হলো সৎ হতে হবে। কি বললাম? সৎ। সকলকে আমাদের সৎ হতে হবে। আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে বলুন তো দেখি? আমাদের ধারণা কি জানেন? সৎ হলো ওই লোকটা যার গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, তাহাজ্জুদ পড়ে, ওমরা করে আর হজ করে, ওই লোকটাই সৎ। তাই তো? আহা, আল্লাহ নবী একদিন সাহাবীদের বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে? নবীজি সাহাবীদের বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে? তা পেছন থেকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই, আপনি আমাদের কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, হ্যাঁ, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। বলছে, বলুন বলুন, কি দুটো জিনিস? জীবনে তো অনেক কিছু দিয়েছি, আর দুটো জিনিস চান তো বলুন। নবীজি বললেন, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। এক নাম্বার জিভের গ্যারান্টি দাও। আমরা না মদখোরকে খুব খারাপ বলি, হারাম জিনিস খায়। সুদখোরকে খুব খারাপ বলি, হারাম জিনিস খায়। ঘুষখোরকে খারাপ বলি, হারাম জিনিস খায়। সত্যি। আর মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজের গাড়ি বাড়ি বিল্ডিং করে, ওগুলো কি হালাল? মাদ্রাসা মসজিদের নামে বাবা কত পীর সাহেব মৌলভী সাহেব আছে গো বাবা, মাদ্রাসার নামে মাদ্রাসাই নেই, মসজিদই নেই, তাদের নামে চাঁদা তুলে গাড়ি বাড়ি বিল্ডিং, ইলাহি কারবার চলছে। চলো কবরে। আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে,
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াত। নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, গরিবের মাল যারা খায়, এতিমের মাল যারা ভক্ষণ করে, ওরা ওদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ ওদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। বাপ মারা গেছে, বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি চাচা নিজের নামে রেকর্ড করে বসে আছে। উনি হাজি সাহেব, হাজি সাহেব হজ করেছে, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। আহ, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ, বাহ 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 বাহ। আর একটা হাদিস শুনবেন? মেশকাতের হাদিস, মুসলিমেও আছে, আবু তুফাইল থেকে হাদিসটা রেবায়েত। আল্লাহ নবী বলেছেন, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব, লানাল্লাহু মান
মানারাল আরদি, যারা জমির আল কেটে কেটে জমি বাড়িয়ে নেয়।
কত আলচোর চাচা বসে আছে এখানে, আল্লাহ ভালো জানে। রাগ করো। বাবা, ভেড়ি নিয়ে যে কি কারবার চলছে তার কোনো ঠিক নেই। ভেড়ির মাছ যে কিভাবে চুরি হচ্ছে, মলি সাহেব কিনছে, বুঝতে পারছেন বাবা? চলুন।